ভাই কেমন আছেন? ভারত থেকে আসলেন? পাসপোর্ট ভিসা ছাড়াই ভারত থেকে চলে আসলেন। স্থলবন্দর যাবা? স্থলবন্দর? আয়। হ্যাঁ মামা কেমন আছেন? ঠিক আছে ভাই যাও। আমরা কিন্তু আজকে যাচ্ছি উত্তরবঙ্গের কুড়িগ্রাম জেলার ভুরুঙ্গামারী উপজেলার বঙ্গ সোনাহাট ইউনিয়নে একটা স্থলবন্দর আছে। যে স্থলবন্দর দিয়ে আসলে মূলত ভারত থেকে সরাসরি গাড়ি চলে আসে বাংলাদেশে এবং তারা পাথর এবং কয়লা নিয়ে আসে। সেই স্থলবন্দরে আজকে আপনার আপনাদের ঘুরে দেখাবো, তাই আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন।
সোনাহাট স্থলবন্দরটি দুই হাজার বারো সালের সতেরো নভেম্বর উদ্বোধন করা হয়। পণ্য আমদানি চালু হয় দুই হাজার চোদ্দ সালের আটাশে এপ্রিল। সোনাহাট স্থলবন্দরটি ভারতের আসাম এবং পশ্চিমবঙ্গের মধ্যবর্তী স্থানে অবস্থিত, যা ভারতের সাত বোন বলে খ্যাত অঙ্গরাজ্যের গেটওয়ে হিসেবে কাজ করছে। পূর্বে ভারতের সাথে রেল যোগাযোগ ছিল। পূর্বে উভয় দেশের লোকজনের অবাধ যাতায়াত ছিল। এই কারণে উভয় দেশের লোকজনের ইচ্ছায় এবং ভৌগোলিক কারণে সোনাহাট স্থলবন্দরটি চালু হয়। প্রতিদিন এই স্থলবন্দরে ভারতের গোলকগঞ্জ হতে গড়ে আশি থেকে একশোটি ট্রাক পাথর এবং কয়লা নিয়ে বাংলাদেশে প্রবেশ করছে।
এই যে এটা কিন্তু ভারতের উত্তরপ্রদেশের গাড়ি দেখেন, ভারতের ট্রাক কিন্তু বাংলাদেশে দেখেন। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো রয়েছেন। বরাবরের মতো আমি আপনাদের সাথে রয়েছি Suvro Shihab. আজকে আমরা আসছি উত্তরবঙ্গের একটা স্থলবন্দরে, যে স্থলবন্দরটা সোনাহাট স্থলবন্দর। এই যে দেখেন আমরা কিন্তু সোনাহাট স্থলবন্দরের খুবই কাছাকাছি চলে আসছি। এটা কিন্তু প্রশাসনিক ভবন। আর এই যে আমার সামনে যে ট্রাকটা চলে আসলো, এটা কিন্তু মূলত ভারত থেকে আসছে। ভাই কেমন আছেন?
ভালো।
বাসা কোথায় আপনার?
এই জায়গায় সোনাহাটে,
সোনাহাটে। এটা না ভারতের গাড়ি? তাই ভারতেও সোনাহাট আছে, মানে বাংলাদেশে সোনাহাট আছে, ভারতেও সোনাহাট আছে।
ভারতেও সোনাহাট আছে,
আপনাদের এটা জেলা কি জেলা পড়ছে ভাই?
ধুবড়ি জেলা, গোলকগঞ্জ।
ধুবড়ি জেলা, থানা গোলকগঞ্জ থানা। আপনারা কি প্রতিদিন আসেন এই পাশে? দিনে আসে কি আবার চলে যান, নাকি এই জায়গায় থাকার নিয়ম আছে?
না, থাকার নিয়ম নাই, চলে যেতে লাগে।
থাকার নিয়ম নেই, চলে যেতে লাগে। দেখেন এটা কিন্তু ভারতের ট্রাক, এটা কিন্তু ভিতরে গিয়ে এটা আসলে পরিমাপ করা হবে। এ জায়গায় আপনাদের যদি দেখায়, আরো অসংখ্য ভারতের ট্রাক এখানে দাঁড়িয়ে আছে। এই যে দেখেন এই ট্রাকগুলো কিন্তু সবগুলোই ভারতের ট্রাক। এখান থেকে বাংলাদেশ, ভারত থেকে সরাসরিভাবেই ট্রাকগুলো বাংলাদেশে ঢুকে পড়তেছে আবার, এবং মালগুলো আনলোড করে আবার কিন্তু তারা ভারতে চলে যায়। এই যে দেখেন এখানে মামা আছে। মামা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি মুসলমান?
হ্যাঁ, ওয়ালাইকুম।
আসসালামু আলাইকুম। বাসা কোথায় আপনার?
বাসা নিকটে, এই তিন কিলো দূর।
তিন কিলো, মানে এই জায়গা থেকে তিন কিলো ভারতে।
হ্যাঁ,
ভারতে আপনার ওই জায়গাটার নাম কি?
এটা বিশখাওয়া কয়।
বিষ খাওয়া। দেখেন মামার বাসা কিন্তু ভারতের বিষ খাওয়া, এটা আসামে পড়ছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিস্ট্রিক্ট ধুবড়ি।
এটা কিন্তু আসাম রাজ্য, ডিস্ট্রিক্ট ধুবড়ি, ধুবড়ি জেলা। দেখেন মামা কিন্তু ধুবড়ি জেলা থেকে দেখেন ভারতের ট্রাক দেখেন কত সুন্দর। তারা কিন্তু, আপনি প্রতিদিন আসেন নাকি এই বাসে?
হ্যাঁ, দুই একদিন গ্যাপ যায়, আবার
দু একদিন গ্যাপ যায় আবার আসেন। এই জায়গায় মালগুলো ভারত থেকে নিয়ে আসেন, আনলোড করে আবার চলে যান।
হ্যাঁ আনলোড করে
আচ্ছা ঠিক আছে মামা, দেখা হবে আবার। হ্যাঁ, আল্লাহ হাফেজ।
ঠিক আছে।
দেখেন সামনে কিন্তু অসংখ্য ভারতের গাড়ি, আপনাদের যদি দেখাই এই পাশে সিরিয়াল হয়ে আছে। এই গাড়িগুলো কিন্তু ভারত থেকে পাথর নিয়ে আসছিল এবং পাথরগুলো তারা আনলোড করছে এবং আনলোড করার পরে কিন্তু তারা আবার পুনরায় চলে যাচ্ছে। এবং যেই গাড়িগুলোতে দেখেন উপরে পাথর আছে তারা কিন্তু এখন আসতেছে ভারত থেকে। দেখেন আমি এখন এমন একটা জায়গায় দাঁড়ানো যে জায়গা থেকে আসলে শিলং কিন্তু তিনশো পঞ্চাশ কিলোমিটার এবং ভুটান কিন্তু এখান থেকে খুবই খুবই নিকটে। দেখেন একশো ষাট কিলোমিটার মাত্র ভুটান এই জায়গা থেকে। এটা হচ্ছে কুড়িগ্রাম জেলার ভুরুঙ্গামারী উপজেলার দশ নং বঙ্গ সোনাহাট ইউনিয়নের সেই স্থলবন্দরটা, যেখান থেকে আসলে জিরো পয়েন্ট থেকে ভুটানের দূরত্ব মাত্র একশো ষাট কিলোমিটার। সামনে ভারত, এই সীমানা অতিক্রম করবেন না। এবং এই যে দেখেন ভারত থেকে কিন্তু গাড়ি চলে আসতেছে সরাসরি। মামা কেমন আছেন? ভালো আছেন? দেখেন এই যে সীমানা, এটা কিন্তু এই সীমানার ওই পাশ থেকে কিন্তু ভারত। আর এই যে দেখেন সামনে যে গাড়িগুলো ভারত থেকে কিন্তু সরাসরি বাংলাদেশে চলে আসতেছে। এখানে কিন্তু আমাদের বিজিবি ভাইও আছে, বিজিবি সদস্য ওখানে তারা পাহারা দিচ্ছে। এই সীমানা থেকেই আসলে ভারত থেকে বাংলাদেশে সরাসরিভাবে গাড়ি চলে আসে। এটা কিন্তু ভারত এবং বাংলাদেশের সরাসরি রাস্তা। এই যে দেখেন এই যে সামনে যে ট্রাকটা, এই ট্রাকটা কিন্তু ভারতে মালগুলো আনলোড করে আবার কিন্তু তারা পুনরায় ভারতে চলে যাচ্ছে। এই যে দেখেন এখনো তিনি বাংলাদেশের সীমানায় আছে। এই যে দেখেন এই মাত্রই কিন্তু এই ট্রাকটি বাংলাদেশ থেকে আবার ভারতে প্রবেশ করলো। এই যে এখানে দেখেন সোনাহাট স্থলবন্দর জিরো কিলো। এবং আপনাদের যদি পিলারটা দেখাই, এই যে দেখেন আমার সামনে কিন্তু মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে ভারত এবং বাংলাদেশের মধ্যবর্তী সীমান্ত পিলার। এই যে দেখেন এই পাশে লেখা আছে বাংলাদেশ। এই পিলারটার এই পাশ থেকে কিন্তু ভারত সরে যায়। দেখেন অসংখ্য গাড়ি এই পাশে, ভারত থেকে কিন্তু সরাসরিভাবে গাড়ি চলে আসতেছে এই পাশে, এবং বাংলাদেশ থেকে এই গাড়িগুলো কিন্তু ওই পাশে যাইতেছে। এরা বাংলাদেশি মাল নিয়ে গাড়িগুলো এই পাশে যাইতেছে ভারতে, এবং ভারতের যেই গাড়িগুলো বাংলাদেশে পাথর ভর্তি করে নিয়ে এই পাশে চলে আসছিল সেই গাড়িগুলো আবার পুনরায় ফাঁকা ট্রাকগুলো আবার ভারতে পুনরায় ব্যাক করতেছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
আপনার বাসা কোথায় ভাই?
আমরা সবাই টাঙ্গাইলে।
টাঙ্গাইলে। আপনি এই যে বাংলাদেশ থেকে এখন কি মাল নিয়ে ভারতে যাইতেছেন?
এটা পার্টেক্স বুট।
পার্ট এক্সপোর্ট, এটা নিয়ে ভারতে যাইতেছেন।
হ্যাঁ হ্যাঁ।
আপনাদের সেই ক্ষেত্রে তো মনে হয় পাসপোর্ট এবং ভিসা লাগে না, না?
না না না,
দেখেন ড্রাইভারদের কিন্তু এই একটা সুবিধা, তারা কিন্তু চাইলেই বাংলাদেশ থেকে ভারত যাইতে পারতেছে, সেক্ষেত্রে তাদের কোনো ভিসা এবং পাসপোর্ট লাগে না। আপনারা যাই আবার এই ভারত থেকে আবার কবে বাংলাদেশে ব্যাক করবেন?
হয়তো বা পাঁচটা গাড়ি গেতেছি বোর্ডের, এখান দিয়ে হয়তো বা চারটা গাড়ি আজকে ব্যাক করতে পারে, একটা হয়তো কালকে ব্যাক করবো।
কালকে ব্যাক করবেন। আচ্ছা ভাই ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ, আল্লাহ হাফেজ। দেখেন তাদের পাসপোর্ট ভিসা লাগে না, আমরা আমাদের যাইতে হলে কিন্তু পাসপোর্ট ভিসা লাগবে। এই যে দেখেন এখানে পিলারটাতে ইন্ডিয়া লেখা, আমি কিন্তু বর্তমানে ভারতে অবস্থান করতেছি। দেখেন এই যে দেখেন এই ট্রাকটা বাংলাদেশে যাইতেছে পাথর ভর্তি করে নিয়ে। ভাই কেমন আছেন? ভারত থেকে আসলেন? পাসপোর্ট ভিসা ছাড়াই ভারত থেকে চলে আসলেন, <laughs> মজা।
ভিতরে কিন্তু যাওয়ার চেষ্টা করলাম, কিন্তু বর্তমানে ভারত বাংলাদেশের যে প্রেক্ষাপট সেই অনুযায়ী তারা ভিডিও করা যেত নিষেধ। মামা আসসালামু আলাইকুম, বাসা কোথায় আপনার?
এখানে মামা, স্থানীয় লোকাল।
স্থানীয় লোকাল। এই যে ভিতরে যাইতেছেন, ভিতরে যাইতে চাইলাম কিন্তু যাইতে দিল না কেন?
জি জি, এখানে ওই যে সিকিউরিটি সরকারি এলাকা না।
সিকিউরিটি। একটু কথা বলতাম যদি আপনার সাথে, একটু একটু একটা একটা মিনিট মামা।
আসতে আসতেছি আসতেছি বেটা।
দেখেন তার ভয় ভয়ে পালাই গেল, এখন কেন জানি না কথা বলতে চাইতেছেন এখানকার মানুষ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি লোকাল, এই জায়গার লোকাল?
হ্যাঁ, লোকাল।
এই যে ভাই স্থলবন্দরটা, সোনাহাট স্থলবন্দর, ভারত থেকে দেখলাম সরাসরি বাংলাদেশে গাড়ি চলে আসে এবং বাংলাদেশে থেকে কিন্তু আবার সরাসরি গাড়ি ভারতে চলে যায়।
হ্যাঁ।
সেক্ষেত্রে আসলে ভারত থেকে বাংলাদেশে যে গাড়িগুলো আসে, ওই গাড়ির ট্রাকগুলোতে আসলে কি কি মাল নিয়ে আসে এখন বর্তমানে?
বর্তমানে চাউল আসে, আদা আসে, পাথর, পাথর আর কয়লাটা বেশি আসে।
পাথর এবং কয়লা বেশি আসে।
চাউল কম কম আসে, পা- আদাটা কম আসে, মাঝে মধ্যে আসে।
এই যে আমার পিছনে যে গাড়িটা ভাই, এটা কিন্তু ভারতের উত্তরপ্রদেশের গাড়ি না? দেখেন উত্তরপ্রদেশের গাড়ি কিন্তু চলে গেল, এটা কিন্তু উত্তরপ্রদেশের গাড়ি, ভারতের গাড়ি।
এটা এটা সম্ভবত উত্তরপ্রদেশ না, এটা নাগাল্যান্ডের গাড়ি।
নাগাল্যান্ড, ও তো উত্তরপ্রদেশ নাগাল্যান্ডে একই ধরনের গাড়ি চলাচল করে। তাহলে ভাই, আর বাংলাদেশ থেকে যে ভারতে যে গাড়িগুলো ঢুকে, বাংলাদেশের ওই ট্রাকগুলোতে কি কি নিয়ে যায় বর্তমানে?
বর্তমান গার্মেন্টস পণ্য আছে, আকিজের পার্টিকেল বোর্ড আছে, প্লাস্টিক ফার্নিচার আছে।
ও এই ধরনের মালগুলো আসলে বর্তমানে তা বাংলাদেশ থেকে ওই দেশে যাইতেছে। এখন আপনি কই যাইতেছেন ভাই?
এই যে কাস্টমসে।
আপনি কাস্টমে চাকরি করেন।
হ্যাঁ।
দেখেন এই ভাই কিন্তু স্থলবন্দরে কর্মরত, এই ভাই কিন্তু আমার সাবস্ক্রাইবার। সাবস্ক্রাইবার না আপনি আমার?
হ্যাঁ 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 হ্যাঁ।
এই ভাই কিন্তু আমার সাবস্ক্রাইবার। ভালো লাগলো ভাইয়ের সাথে দেখা হয়ে। ঠিক আছে ভাই, ভালো থাকবেন, দেখা হবে। দেখেন এই যে ভারত থেকে যে পাথরগুলো আসে, পাথরগুলো আসার পরে মেশিনে ভাঙানোর পরে কিন্তু পাথরগুলো মূলত যে এরকম আকারের হয়। এই পাথরগুলো কিন্তু বিভিন্ন সাইজের হয়। এই পাথরগুলো এটা এক সাইজের, চাইলে এর থেকে বড় হয় এবং চাইলে এর থেকে ছোটও করা যায়। ওই সাইডটাতে, স্থলবন্দরের ওই সাইডটাতে কিন্তু প্রচুর পরিমাণে নয়েজ, কারণ ওখানে মেশিন মেশিন দিয়ে যে পাথরগুলো ভাঙায় ওটার প্রচুর পরিমাণে সাউন্ড, এবং ভারতের যে ট্রাকগুলো আসে ট্রাকগুলো কিন্তু প্রচুর পরিমাণে শব্দ করে। যেমন সীমান্তবর্তী বন্ধু রওশন, রওশন বললো যে স্থলবন্দরের একটু সাইডে এই পাশে নাকি ভারতের সুন্দর একটা ভিউ পাওয়া যায়। এখানে নাকি ট্রেনের একটা ব্রিজ আছে, যেই ব্রিজটা দিয়ে আসলে মূলত পক্ষে আগে নাকি ট্রেন চলতো। আমরা কিন্তু সেই সীমান্ত এই জায়গাতেই চলে আসছি। এই যে দেখেন অনেকটা কাছাকাছি চলে আসছি, সামনে গিয়ে আপনাদের দেখাবো। দেখেন উক্ত জায়গায় কিন্তু চলে আসছি। এই যে দেখেন পিলারটা, ইন্ডিয়া। আমি কিন্তু এখন ইন্ডিয়া, আমি আর কতটুকু ইন্ডিয়া। এই যে দেখেন আমার বন্ধু রোশন কিন্তু আরো বেশি ইন্ডিয়া, মানে সেই ইন্ডিয়ার বেশি ভিতরে চলে গেছে। এই যে তুমি যে এই পাশে ভারতে চলে আসলা, সেক্ষেত্রে এই জায়গায় তো পাসপোর্ট ভিসা লাগে না, না এই জায়গায়
না না, পাসপোর্ট বিষয় দিয়ে কি করবো? ইন্ডিয়ার এটা কাটাতারের বাইরে না, ওরা এটা ইয়েই করে না।
মানে কাঁটাতারের বেড়ার বাইরে যে দেড়শো গজ আছে, কাঁটাতারের বেড়া থেকে সীমান্তবর্তী পিলার কিন্তু দেড়শো গজের একটা ডিফারেন্ট। তো এই দেড়শো গজ বাংলাদেশের মানুষের নাকি?
বাংলাদেশে একরকম ওই রকমই সবাই গরু ছাগল আর।
না, এটা এটা আমাদের মধ্যে আসলে ভুল বোঝাবুঝি। যেহেতু বাংলাদেশের মানুষ গরু ছাগল পালন করে থাকে, কিন্তু এই জায়গাটা কিন্তু মূলত পক্ষে ভারতের। এই যে আমরা এই জায়গাতে আসলাম, এই যে সামনে একটা বিল দেখতে পাচ্ছি, এই বিলে তো আমার মনে হয় এই বিলও মনে হয় মাছ বাংলাদেশের মানুষ ধরে না।
ভারতের, তা ঠিক আছে। হুম হুম, বাংলাদেশের মানুষও ধরে, ভারতের মানুষও ধরে, যৌথভাবে
দেখেন এই যে বিল, ভারতের বিল, কিন্তু বাংলাদেশের মানুষ মাছ ধরে। সে দেখেন বেশিরভাগই বাংলাদেশের মানুষ মাছ ধরে, সেক্ষেত্রে কিন্তু ভারতের জমির সুবিধা নিচ্ছে বাংলাদেশিরা।
বেশিরভাগ বাংলাদেশের মানুষই মাছ ধরে।
আচ্ছা, ট্রেনের যে ব্রিজটা কোনটা, ওই যে ওই ব্রিজটা না?
হুম হুম, এই যে ভাঙ্গাটা, এই যে দুইটা ইয়া দেখা যাচ্ছে।
ওই যে দেখেন ভেঙে গেছে যে ব্রিজটা, এটা কিন্তু যুদ্ধের সময় ভেঙে দেওয়া। এবং ওই যে ওই পাশে এখন ট্রেন চলাচল করে ওই রাস্তা দিয়ে। আর ওই যে ওইটা হচ্ছে সাদা সাদা, ওইটা হচ্ছে টহল রুম। এবং এই জায়গার পরিবেশটা দেখেন অনেকটাই নিস্তব্ধ এবং খোলামেলা। এই জায়গায় কিন্তু ভারতের মানুষ এবং বাংলাদেশের মানুষ একই সাথে এই বিলটাতে মাছ ধরে। দেখেন কত সুন্দর সুবিধা। আর আমি যে আসলাম একটু আগে, ওই যে ওইদিকে আপনারা খালি চোখে দেখতে পারবেন না এই ক্যামেরায়, ওদিকে কিন্তু ওই যে ট্রাকগুলো লাইনভাবে দাঁড়িয়ে আছে ভারতে যাওয়ার জন্য এবং ভারতের ট্রাক দাঁড়ায় আছে বাংলাদেশে আসার জন্য। মূলত পক্ষে এই পরিবেশটা আসলে গ্রামের পরিবেশ অনেকটাই সুন্দর। ওই জায়গাতে অনেক পরিমাণ নয়েজ, যার কারণে আপনাদের এই জায়গাটা একটু দেখানোর চেষ্টা করলাম। এই জায়গাটা কিন্তু অনেকটাই সুন্দর। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আশা করি নতুন কোনো ভিডিওতে আবারও দেখা হবে আপনাদের সাথে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং হ্যাঁ, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আপনার একটা সাবস্ক্রাইব আমার পরবর্তী ভিডিও বানানোর জন্য অনুপ্রেরণা যোগায়। আল্লাহ হাফেজ।